সুপ্রিয় দর্শক নমস্কার আপনাদেরকে ওষুধপথ চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনি যে ওষুধটি সম্পর্কে জানতে চলেছেন সেই ওষুধটি আমাদের দৈনন্দিন জীবনের জন্য অনেক বেশি জরুরি ও উপকারী আজকে আপনি জানবেন পে প্লাস ট্যাবলেট এর সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায় গোপন তথ্য এবং ফুল রিভিউ আজকের আলোচনার মধ্যে থাকবে পে প্লাস ট্যাবলেটটি কি কাজ করে কারা সেবন করবে কিভাবে সেবন করতে হয় কতদিন সেবন করতে হয় দাম কত কোন কোম্পানির ওষুধটি সেবনে কোনো পার্শ্ব দেখা দেয় না বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায় চলুন তাহলে শুরু করা যাক পেপ্লাস হলো ট্যাবলেট জাতীয় ওষুধ পেপ্লাস ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিং পেপ্লাস এর প্রস্তুত বাজারজাতকার কোম্পানি হলো ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেড পেপ্লাস ট্যাবলেট পট আকারে পাওয়া যায় ফার্মেসিতে একটি পটে থাকে তিরিশটি ট্যাবলেট পটটির দাম হচ্ছে একশত পাঁচ টাকা ট্যাবলেটটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে তার চিকিৎসকগণ দিয়ে থাকে চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন পুরাতন ও রেগুলার দর্শক হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকুন এক নম্বরে যে কাজটি করে তা হলো ভিটামিন বি ও জিং এর ঘাটতি রোধে বা চিকিৎসায় নির্দেশিত দুই নম্বরে যে কাজটি করে তা হলো যেসব ব্যক্তি রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য নির্দেশিত তিন নম্বরে যে কাজটি করে তা হলো অনেক রোগী আছে পুষ্টিহীনতায় ভুগে তাদের জন্য দেওয়া হয় চার নম্বরে যে কাজটি করে তা হলো যাদের সবসময় দুর্বল লাগে তাদের দেওয়া হয় নম্বরে যে করে করে যেমন ক্ষত ক্ষত কারণে হওয়া নিরাময় হজমের সমস্যা দূর করে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের মতো অনেক জৈবিক ক্রিয়াকলাপের জন্য জিঙ্ক অত্যাবশ্যক গর্ভাবস্থায় শৈশব এবং বয়সন্ধিকালে জিন স্বাভাবিক বৃদ্ধি বিকাশ সে অনেক বেশি গুরুত্বপূর্ণ এছাড়া খাবার থেকে শক্তি নির্গত করার জন্য বি ভিটামিনের প্রয়োজন শিশু এবং প্রাপ্তবয়স্কদের সুস্থ মস্তিষ্ক এবং স্নায়ুর কার্যকারিতা সুস্থ লোহিত রক্তকণিকা গঠন নিশ্চিত করতে এগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে শিশুদের সুস্থ বুদ্ধি এবং বিকাশের জন্য এগুলি বিশেষভাবে প্রয়োজন প্রাপ্তবয়স্কদের মধ্যে বি ভিটামিনের ঘাটতি গভীর ক্লান্তি এবং বিভিন্ন ধরনের স্নায়বিক প্রকাশ ঘটায় যার মধ্যে দুর্বলতা দুর্বল ভারসাম্য অঙ্গপতঙ্গের ঝিমুনি এবং সমন্বয় হ্রাস অন্তর্ভুক্ত করতে পারে ভিটামিন বি এর অভাবে অতিরিক্ত লক্ষণগুলি হল ঘুমের ব্যাঘাত মি ভাব ক্ষুধামন্দা ঘন ঘন সংক্রমণ এবং ত্বকের ক্ষত নিরাময় করে এই পেপ্লাস ট্যাবলেটটি মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা এতক্ষণ কার্যকারিতা এখন জানুন কিভাবে সেবন করতে হবে ট্যাবলেটটি সেবনে প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি করে ট্যাবলেট তিনবার সেবন করতে দেওয়া হয় বা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই postgresql সেবন করা উচিত ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যেতে পারে সে সম্পর্কে জেনে রাখা ভালো যেমন খুবই কম পরিমাণে যেমন পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয় বমি ভাব বমি ডায়রিয়া পেট ব্যথা বা পেট খারাপের মতো সমস্যা দেখা দিতে পারে তবে সবার ক্ষেত্রে নয় কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে তাই যে কোনো সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিবেন আজকের ভিডিওটি এ পর্যন্ত দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ